হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমার চিন্তা আছে যে হেয়ার কালার করব, তো দেখি কি হয়। আজকে প্রচুর ক্লায়েন্ট আছে, দেখি রিজা যদি টাইম করে আমাকে রাতে করে দিতে পারে। আর অফকোর্স আপনাদেরকে দেখাবো। আর অনেকদিন পরে হেয়ার কালারটা চেঞ্জ করছি, অনেকদিন না অ্যাকচুয়ালি ছয় মাস হবে, ছয় সাত আট মাস এরকম হবে। বড় ভাইয়ার বিয়ের পর, হ্যাঁ আমার বার্থডে সময় আমার হেয়ার কালারটা চেঞ্জ করেছিলাম। আর যে কালারটা করেছিলাম পুরো দুনিয়ার কাছে সবার থেকে এত ভালো ভালো কমপ্লিমেন্ট পেয়েছিলাম। আর স্টুডিওতে বলতে গেলে এই কালারটা আমি ক্রিয়েট করেছিলাম, আমারটা দেখে আরও একশো জন ক্লায়েন্টকে আমরা সেই কালারটা করেও দিয়েছিলাম। তো দেখি এবার নতুন কিছু একটা ক্রিয়েট করতে পারি কিনা। আমার এবারের ইচ্ছা আছে যে আমি একটু রেড করব, তো দেখি কি হয়।
আইও রাহাতরে লই আইও।
তো এই যে আম্মু বড় ভাইয়া রাহাতকে কল দিয়ে বলছে খেতে আসতে বাসায়।
হ্যালো,
হ্যাঁ এই যে রুটি তিনটা এক লগে এখানে
হ্যাঁ পয়লা একটু গরম।
পয়লা একটু গরম গরম লাগে না। দেখ
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
দেখি আম্মু আম্মু ড্রেসটা দেখাবে।
ভালো আছেন? মোবাইল দেখাইতে
এই যে এই ড্রেসটা আমি আম্মুকে বানিয়ে দিয়েছি।
রোজারি ধরাইছে।
হ্যাঁ রোজার ঈদের ড্রেস, এগুলো পরে বাইরেও যাওয়া হয়ে গিয়েছে। আমি আমার ড্রিঙ্ক যে বনিকা পাউডারের সেটা বানিয়ে নিচ্ছি। উম কত সময় একটু ভিজিয়ে রেখেছিলাম, দরকার নাই, তারপরও গিয়ে নামাজ পড়ে এসেছি। আর এখন এটাতে এসে লেবু দিব আর হানি দিব। এই যে হচ্ছে আমার ব্রেকফাস্ট, দুইটা চিজ দিয়ে এই যে স্যান্ডউইচ টাইপের বানিয়ে নিয়েছি, চিজ স্যান্ডউইচ। তো এটা হচ্ছে ওয়াফেল মেকারে দিয়ে দিব। তো এই যে এখন এটা গরম হলে খেয়ে নিব। এটা একটা পারফেক্ট ব্রেকফাস্ট, আমার তো ভালোই লাগে খেতে। শেষ করে হচ্ছে অ্যাজ ইউজুয়াল স্টুডিওতে চলে এসেছি। আপনাদেরকে দেখাই, রিজা একটা নতুন একটা কর্নার রেডি করেছে। এই যে এটা দেখতে খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ভেতরে ক্যারাটিন চলছে। আর এই যে আপনাদেরকে আমাদের নতুন ওয়ান্ডার রয়্যালের এই যে প্যাকেজিংটা দেখাই, সবগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে, অনেকগুলো বানিয়েছিলাম, এরকম দুই তিন লেয়ার ছিল, বাকিগুলো সোল্ড আউট হয়ে গেছে, এই কয়টাই বাকি আছে। আজকেও প্রবাবলি যে এটা সোল্ড আউট হয়ে গিয়েছে। তো এই আর বাইরে আজকে একদম মেঘলা মেঘলা একটা ওয়েদার, এই দেখুন পুরা কালো কালো টাইপসের। এই যে আজকে আমাকে হেয়ার কালার করে দিবে। আমার রেড করানোর অনেক ইচ্ছা ছিল,
কইলা আনু সাদা করতে উল্টি যায়।
না সাদা না, আমি এখন রেড করাইতাম, রেড করিলাই পরে সাদা কর মনে। যে দেখুন আমাদের স্টুডিওতে একটা বেবি এসেছে, আমরা কুলে নিয়ে হাঁটছি।
ওর আম্মু ক্যারাটিন করছে।
হ্যাঁ ওর আম্মু ক্যারাটিন করছে।
এরকম গালে এগুলো এগুলো করলে হাসে। এই যে এই যে আম্মু বসে বসে বিকালের সময় বসে চিপস খাচ্ছে, রিজা গিয়ে চিপস নিয়ে এসেছিল, চিজ পাফ খাচ্ছে। খাইলছো না নি? এই প্যাকেট শেষ, এটা খেয়ে ফেলেছে। আর ওই যে পাশে আছে আর অনেকগুলা। আর এই তেলা তেলা পোকা কইরাম, এই কাঁথাটা হচ্ছে গিয়ে একদম ফ্রেশলি ওয়াশ, ফ্রেশলি ওয়াশড কাঁথার মধ্যে কিরকম জানি একটা তেলাপোকা তেলাপোকা স্মেল করে, তো এইটার স্মেল সবাই এসে ঘরে ঢুকেই পাচ্ছে। রাত অফিস থেকে চলে এসেছে, এই যে রাত এসে পেয়েছে তেলাপোকার স্মেলটা।
It's
এই যে স্কুলের ছাত্রী বসে পড়ালেখা করছে, পড়ো পড়ো পড়ো, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, বুঝছো?
বাবিয়ে ফররা দেখিয়া, বাবিয়ে ফররা দেখিয়া ননদে কফি বানাইয়া দিলাম। বাবির খুব ফেভারিট কোল্ড কফি।
হ্যাঁ, ভাবি পড়ালেখা করছে দেখে ননদ হচ্ছে কি একটা খুবই মজার একটা শেক বানিয়ে দিচ্ছে।
শেক নাই বেবি, cold coffee.
ও Coffee, cold coffee.
coffee, cold coffee.
তো ভাবি হচ্ছে পড়ার মাঝখানে গিয়ে আবার ড্রেসও দিয়ে আসবে টেইলারে, না নি?
হ্যাঁ, সবকিছু একসাথে করতে হবে।
হ্যাঁ, সবকিছু একসাথে। বাসার ড্রেস হচ্ছে গিয়ে কম হয়ে গেছে, তো সোনাবি চাচ্ছিল কয়টা বানাবে, রিজাও বানাবে। ফোড়া লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে, তুমি তো না পড়িও শোনাবি, গ্রাজুয়েশন কমপ্লিট না করে বেশি গাড়ি চড়িল রায়। রিজা শেকে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে আমি আপনাদেরকে বলে দেই।
লিকুইড দুধ,
এইটাতে আছে লিকুইড মিল্ক, তারপর পাউডার দুধ, চকলেট বিস্কিট আছে, আর কফি আর চিনি।
পাউডার দুধ, চকলেট বিস্কিট, কফি, চিনি
আর চকলেট বিস্কিট কোনটা ইউজ?
ইউজ করেছে দেখ।
ফুলের রয়্যাল ফান এটা, হ্যাঁ যে কোনোটা ইউজ করলেই হয়, বাট রিজা এটা দিয়ে করেছে।
একটা ইউজ করলি।
এই হচ্ছে আমার এখানের কালার, এটা হচ্ছে ওবার্ন ব্লন্ড। এটা ছয় মাস থেকে আছে, এখন আর ভালো লাগছে না তাই রেড করে নিচ্ছি, দেখি কি হয়। আমার হেয়ার কালার ফাইনালি ডান। আপনাদেরকে পিছনের আমি পুরোটা লুকস দেখিয়ে দিচ্ছি।
হলো রিমার নিউ হেয়ার কালার, একটা রেড বার্গেন্ডি সবকিছু মিক্স করে ওয়াইন রেড একটা কালার করে দিয়েছি, খুবই সুন্দর হয়েছে। এই হলো গিয়ে ফ্রন্ট পার্ট, দাঁড়ান একটু হাইলাইটস ব্যাক পার্টটা হলো গিয়ে রিমার ব্যাক পার্টের কালারটা এত সুন্দর হয়েছে, মানে বলার বাইরে। এটা দিনের আলোতে জাস্ট ওকে মারাত্মক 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 লাগবে। আর যেহেতু ব্লন্ড থেকে ডিরেক্ট রেড ওয়াইন এসেছে, খুবই সুন্দর লাগছে। এটা কিন্তু ব্রাইট রেড ওয়াইন, একদম যে আছে না বোঝা যায় না, এরকম কালার আমরা কিন্তু পছন্দ করি না। আমরা একটু ভাইব্রেন্ট কালার পছন্দ করি, আবার যে ভূত লাগবে এটাও আবার না, মানে সোবার যাতে লাগে দেখতে। এই যে দেখুন,
লাগে যে ক্লাসি লাগে, বিদেশি বিদেশি লাগে।
Thank you.
সাজলে আরো সুন্দর লাগবে, তুমি তো
ও
হ্যাঁ, সাজলে আরো সুন্দর লাগবে।
সুন্দর দিতে
মেকআপও সুন্দর লাগবো।
একদিন ফুল একটা লুক কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। যে আমাদের এই রুম অ্যাসেম্বল করা শেষ, শুধু একটা মিররের কমতি ছিল, তো এই যে মিররটা লাগানো হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা সাদা মিরর, একদম রয়্যাল একটা ভাইব দিচ্ছে এই রুমটাতে। খুব সুন্দর হয়েছে এই রুম, আমার তো খুবই পছন্দ হয়েছে। এই যে একদম শ্যান্ডেলিয়ার, তারপর সবকিছু লাগানো, একদম উপর থেকে দেখিয়ে দেই, যে খুব সুন্দর লাগছে।
এইরকম। আর এই সাইডে কি করা হয়েছে, এই যে এই সাইডে এইরকম ওগুলা নিয়েছে কতগুলা ছোট ছোট এখানে রেখে দিয়েছে। এইটাও একদম ভরপুর লাগছে, সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর হয়েছে। আর এই সাইড পুরোটা তো একদম ফাটাফাটি লাগছে, উপরে একদম স্যান্ডেলিয়ার সহ সবকিছু খুবই সুন্দর। আদি মোহনলাল থেকে একটা ডিফারেন্ট জিনিস আনিয়েছি, এটার নাম হচ্ছে ক্ষীর পোড়া। ক্ষীর খেয়েছি কিন্তু এরকম পোড়া ক্ষীর কখনো খাইনি, খেয়ে দেখি কেমন।
আমি একদিন
এটা কেউ কিনবেন না, এটা খুবই বাজে খেতে। দেখতে যেরকম বাজে খেতেও সেরকমই বাজে। ঠিক সময় আমরা সবাই স্টুডিওতে কেন এসেছি বলি, ঢাকা থেকে একজন আপু এসেছে, উনার বেবি হাজব্যান্ড সবাইকে নিয়ে আমাদের সাথে দেখা করতে। দেখুন একদম ভিডিওতে দেখে এ টু জেড সুনাবি শনপাপড়ি পছন্দ করে এইটা আনা হয়েছে, হ্যাঁ মিঠাইয়ের।
মিঠাই, মিঠাই ও ব্র্যান্ডর
তারপর হচ্ছে কোক টোক সবকিছু যা আমাদের পছন্দের সব, যা মানে আমরা যা খাই ব্লগে যা দেখাই উনি সবকিছু দেখে।
হুম পাউন্ড কেক, তারপর ক্ষীর এটাও আমরা খাই, এটাও আনা, আর কোক তো আর এটা তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ মানে আপু ওনার হাজব্যান্ডকে বলেছে যে সিলেটে আসলে ওনার মাস আমাদের সাথে দেখা করতে হবে, তো উনি কিন্তু এলিট মোটর সার্চ দিয়ে কিন্তু আমাদের স্টুডিওতে চলে এসেছে দেখা করতে
হুম আর উনি ঢাকায় তো অবভিয়াসলি মানে সবকিছুরই অপশন বেশি, তবু উনি বলেছে যে উনার ইচ্ছে উনি আমার কাছে এসে কালার করবে, বাট এখন সময় নেই, না হলে উনি আজকে এসে করতেন।
সিলেটে। হ্যাঁ কালার করবে,
ট্রেনিং আছে, সময় তাহলে করলা নেই।
হ্যাঁ দেখা করতে, হ্যাঁ দেখা করতে আর কালার করতে কিন্তু সময় নেই দেখে আর হয়নি। বাট এত দূর থেকে এই যে আপুরা আসে দেখা করতে, এগুলো এত ভালো লাগে। আর কিরকম ব্লগ দেখা হয় দেখুন, একদম
তোমার তুমি তুমি মালা কিনলো।
একদম নিখুঁত ভাবে। তাও আপু কিন্তু সবকিছু মনে রাখেনি, উনার বেবিরা যে ছেলেরা বলে দিয়েছে যে আম্মু এগুলা নাও আন্টিদের জন্য।
হুম চলো যাই গিয়ে এখন
thank you so much আপু, যদি ব্লগ দেখে থাকেন, thank you thank you.
দেখে থাকেন না, মানে তারা তো দেখেই।
হ্যাঁ হ্যাঁ আমারটা যদি দেখে থাকেন, কারণ আমি যেহেতু জানি যে উনি রিজার্ভ ব্লগ দেখে এসেছে, যদি আমারটা দেখে থাকেন তাহলে অনেক অনেক thanks.
দেখে থাকেন না। ওকে দেখো।
তো গোসল টুসল করে চলে এসেছি, আপনাদেরকে তো আর আমার চুলটা দেখানোই হয়নি। এই যে দেখে নিন, মানে কি বলবো, এত সুন্দর রিচ একটা কালার। আর যেই দেখছে বলছে যে আমার ফেসকে অনেক কমপ্লিমেন্ট করছে। আর অনেক লাল লিপস্টিক টিপ মানে লাল রেড লিপস্টিক দিয়ে ঘুরছি কারণ আমার কাছে ভালো লাগছে। এই যে এই পার্টটা অনেক ডার্ক প্লাস অনেক সুন্দর একটা রেড কালার, এই যে এত সুন্দর হয়েছে এই কালারটা, আমার এত ভালো লেগেছে দেখে। আমার কাছে কি বলবো, এই যে গোসল করে তার আপনাদেরকে দেখাতে পারিনি। এই যে অনেক সুন্দর একটা হেয়ার কালার হয়েছে। অ্যান্ড আমি এরকম কালার সিলেটে দেখিনি কারো চুলে, আর ঢাকায় দেখেছি। ঢাকায় হচ্ছে একটা মডেল আছে, ওর নাম কি জানি, ইশরাত সামথিং না কি জানি একটা, ইশরাত জাহির নাকি, ওর হেয়ার কালার, মানে এটা turn out to be her hair colour. তো সবাই আমাকে জানাবেন যে চুলের কালারটা কেমন হয়েছে, আমার কাছে তো ফাটাফাটি লাগছে, খুবই সুন্দর হয়েছে। আর দেখুন যে ডার্ক লাইটে হচ্ছে, এই যে আমি যদি একটু পিছনে চলে যাই, এই দেখুন কালো লাগে, আর যখন লাইট পড়ে চুলটা কিন্তু লাল লাগে। তো মোস্ট অফ the time কিন্তু ব্ল্যাকই লাগে দেখতে, তো অনেক <laughs> ভালো লেগেছে আমার কাছে। আর আজকে হচ্ছে বড় ভাইয়ারা বাইরে গরুর মাংস দিয়ে ভাত রান্না করে সবাই মিলে রান্না করে খাচ্ছে। বড় ভাইয়ার অফিসের যারা স্টাফরা আছে ওরা অনেক লাকি, ওদেরকে নিয়ে বড় ভাইয়া প্রত্যেক মানে কি বলবো ফ্রাইডেতে বলুন আর নর্মাল ডেজে অনেক কিছু করে, মানে মোটিভেটেড রাখার জন্য। যেমন মাঝে মাঝে ওরা কাচ্চি ডাইনে খেতে যায়, স্টাফ টাফ সবাইকে নিয়ে একদম ভাই ব্রাদার সবাইকে নিয়ে খেতে যায়। এলিট মোটরসের যে পুরো টিম, তো আজকে হচ্ছে ওনারা সবাই রান্না করে খাচ্ছে বাইরে, গরুর মাংস, তারপর হচ্ছে ভাত। তো এটা সবাই মিলে অনেক এনজয় করছে। ইস, আমরা মেয়েরা যদি অ্যালাউড থাকতাম তাহলে তো যেতাম, কিন্তু সরি, সবাইকে সবকিছু করতে দেওয়া উচিত, সব জায়গায় গিয়ে নাক গলানো উচিত না। তো এই যে বড় ভাইয়ারা হচ্ছে গরুর মাংস একটু ঘরের জন্য দিয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এই যে বড় ভাই ব্যাংক থেকে কাচ্চি ডাইনে আজকে প্রোগ্রামে গিয়েছিল, তো এখান থেকে কাচ্চি এসেছে, তো এটা সোনাবি খাচ্ছে আর হাফ আমি খেয়ে নিব। তো এই যে আজিমা ট্রাই করে নিচ্ছে, কিলান হয়েছে আজিমা? মজা নেই। বড় ভাইয়ের পার্টির খাবার হচ্ছে গিয়ে কিছুটা বেঁচে গিয়েছে, কিছু না অনেকটাই, বাকিগুলো হচ্ছে ঘরের জন্য চলে এসেছে। আজিমা খেয়ে বলছে খুবই মজা, তো তো মজাই হবে। আম্মু বলছে মজা হয়েছে। তো আজকের ব্লগটা বাস এতটুকুই। তো সবাই কিন্তু লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার হেয়ার কালার নিয়ে কমেন্ট করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে কালারটা। আর রাহাতের বার্থডে আসলে তো ফুল মেকআপ সহ দেখে নেবেন যে হেয়ার কালার কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা বাস এতটুকুই। লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।